শেরওয়ানি, কোট প্যান্ট সহ ছোট বড় সকলের মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমেই যে খবরে নজর রাখবো, আট দিন পর মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছেন জগন্নাথ। আজ উল্টো রথ। বৃষ্টি উপেক্ষা করে আবারও উৎসব মুখর রায়গঞ্জবাসী। আপনারা দেখছেন রায়গঞ্জের ইস্কনের ছবি। ইস্কন মন্দির থেকে বেরিয়েছে রথ, যা রায়গঞ্জ শহর পরিক্রমা করছে। রায়গঞ্জের ইস্কনের সুসজ্জিত রথ আপনারা দেখছেন, রায়গঞ্জের ইস্কনের সুসজ্জিত রথ। আট দিন পর মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছেন জগন্নাথ। আজ উল্টো রথ। বৃষ্টি উপেক্ষা করে আবারও উৎসব মুখর রায়গঞ্জবাসী। চলছে খিচুড়ি প্রসাদ বিতরণ। আপনারা দেখছেন রায়গঞ্জের ইস্কন মন্দিরের রথের ছবি।
যে লোক আসে তার থেকে ডবল করছে। রান্না হচ্ছে আজকে। ধীরে সুস্থে লাইন সুন্দরভাবে দাঁড়াবে না। যে লোক আসে তার থেকে ডবল করছে। রান্না হচ্ছে আজকে। ধীরে সুস্থে লাইন সুন্দরভাবে দাঁড়াবে না।
আট দিন পর মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছেন জগন্নাথ দেব। আজ উল্টো রথ। বৃষ্টি উপেক্ষা করে আবারও উৎসব মুখর রায়গঞ্জবাসী। আপনারা দেখছেন রায়গঞ্জের ইস্কন মন্দিরের সুসজ্জিত রথ, চলছে খিচুড়ি প্রসাদ বিতরণ। উল্টো রথের দড়িতে টান দিতে বৃষ্টিকে উপেক্ষা করে রায়গঞ্জবাসী। কি বলছেন ভক্তমণ্ডলী শুনে নেব।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমার নাম প্রসেনজিৎ সরকার, আমি এই ইসকনের এই রথযাত্রা উৎসবের প্রেসিডেন্ট হিসাবে আছি।
আজকে কিসের কর্মসূচি চলছে?
আজকে উল্টো রথ, তার কর্মসূচি চলছে আমাদের।
কি কি হচ্ছে? কি কি হচ্ছে?
আমাদের তো শুরু হয়েছিল যেটাকে সোজা রথ বলে, সেখান থেকে শুরু হওয়ার পর আমাদের বৈদিক কালচারাল ফোরামের অনুষ্ঠান হলো। সেখানে আমরা ছোট ছোট বাচ্চাদের উৎসাহিত করার জন্য ড্রয়িং, গান এবং নাচের একটি কম্পিটিশন করছিলাম তাদের উৎসাহিত করার জন্য। তারপরে প্রতিদিনই আমাদের প্রবচন হয়েছে, ভজন কীর্তন হয়েছে এবং আমাদের ইসকনের পক্ষ থেকে যারা আছে তারা সেখানে সুন্দর সুন্দর কয়েকটি নাটক পরিবেশন করেছে।
এখানে ভক্তরা প্রচুর রয়েছে, এদের কি কি করানো হচ্ছে? ভক্তরা এসেছে কেন হচ্ছে?
ভক্তরা তো এসেছে প্রভু জগন্নাথকে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেবে, মানে মাসির বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। সেখানে আমাদের ইসকনের পক্ষ থেকে কিছুটা প্রসাদের ব্যবস্থা করেছে। এই প্রসাদ খেয়ে আরো যারা লোক আসবে, আর তারপরে আমরা একটু পরে ওয়েদার ভালো হলে আমরা বেরিয়ে পড়বো।
আমাদের কীর্তনে যা সবাই নবদ্বীপে।